কার গাড়ি এটা? তোমার গাড়ি? এটা কি শুভমের গাড়ি? ভাড়া দেবে শুভম? ভাড়া দেবে? কার কার ভাড়া লাগবে চলে এসো। ওহ ওহ ওহ, চলে না, চাবি নেই, চাবি নেই, চাবি থাকে না মনে হয়, নাকি থাকে তো এখানে কি না, এটা তো জানি না এর কোন কোথায় কি থাকে, পিছনে থাকে মনে হয়, পিছন থেকে স্টার্ট দেয় তো, এখান থেকে স্টার্ট দেয়। শুভমের গাড়ি না এটা, বোঝা যাচ্ছে শুভম চালাতে পারে না। কে কে যাবে চলে এসো, নতুন ড্রাইভার, নতুন ড্রাইভার, তাই না? নতুন ড্রাইভার তুমি। টাটা দিয়ে দাও সবাইকে, টাটা টাটা দিয়ে দাও সবাইকে, টাটা, বাই বাই, কেউ আসবে না, টাটা।